দেখতেছেন সবাই প্রবাসী।
1 ঘন্টা, 1-1.5 ঘন্টা।
আমরা প্রবাসীরা এখানে ওয়েলফেয়ার সেন্টারের মাধ্যমে আমরা এখানে প্রশিক্ষণ দিতে আসছি। 2 মাসের ট্রেনিং, 2 মাস ট্রেনিং দেওয়ার পর আমাদের 20,000 টাকা দেওয়া হবে এবং প্রশিক্ষণটা কিন্তু ফ্রি।
হইতে পারবে 20,000 দিতে? 20,000 দিতে পারবে?
20,000 টাকা ইনশাল্লাহ, 20,000 টাকা পুরোই পাবো, 10,000 টাকা আর কি আমার খরচ আছে। এতে দেখতে পাচ্ছেন এখানে সবাই প্রবাসী, আমরা 25 জন আছি একটা বেস।
বাবু আইসি তো
তো আপনাদের এখন দেখাবো আমাদের গাড়িটা কোন গাড়ি দিয়ে আমাদের শেখানো হয়।
কোন না।
দেখতেছেন সবাই কিন্তু আমরা এক এক থানার লোক, সবাই কিন্তু এক থানার লোক না, আমরা এক এক থানার লোক, জেলা একটাই কিন্তু থানা এক একজনের।
আমরা Narsingdi থানা,
Narsingdi থানা, আমাদের বড় ভাই কিন্তু অন্য থানার, শিবপুর থানার।
শিবপুর থানা। এই কোন থানা?
আমি রায়পুরা থানা।
রামপুরা থানা।
আর যারা প্রবাসী বাইরে আছেন, দেশে আছেন, আপনার ফ্রিতে যদি প্রশিক্ষণ দিতে চান অবশ্যই Narsingdi ভেলানগর ওয়েলফেয়ার সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন, ফ্রিতে প্রশিক্ষণ দিতে পারবেন এবং প্রশিক্ষণের পাশাপাশি আপনারা কিন্তু 20,000 টাকা করে পাবেন। এখন দেখতেছেন এখানে আমাদের এখানে যারা আছে প্রবাসী ভাই, আর আমাদের স্যার কিন্তু এখানে বসে আছে ভিতরে। দেখতেছেন খুবই সুন্দর চালাচ্ছে না, খুবই সুন্দর চালাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে। গিয়ার চেঞ্জ করতেছে।
এমনি দেখবেন উল্টা পাল্টা না, এটাতে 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 দেখে ডান পাশ দিয়ে নিবেন।
এখন রিভার্স গিয়ার লাগানো হয়েছে, এখন উনি পিছনে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে যাচ্ছেন আর কি। উনি কিন্তু আমাদের স্যার, খুবই ভালো মনের মানুষ, দেখতে পারতেছেন খুবই সুন্দরভাবে চালাচ্ছে। এখন আমাদের ট্রেনার স্যার খুবই ভালো মনের মানুষ, আর আরেকজন আছেন আমাদের অলি স্যার, ওনার কোনো তুলনাই হয় না, খুবই ভালো মনের মানুষ। রিভার্সটা কিন্তু খুবই সুন্দরভাবে দিয়েছেন উনি, নতুন হিসেবে আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে রিভার্স গিয়ারটা কিন্তু ফেলাইছেন। উনি হলো আমাদের কাকা,
না হাত দিয়ে না।
আবার যাইতেছেন আর কি। তো এভাবে ইনশাল্লাহ সবাই একের পর এক আপনার এই দিবেন। আর যারা প্রবাসী বাইরে আছেন অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ওয়েলফেয়ার সেন্টারে ভেলানগর, যারা Narsingdi জেলার আছেন বা সদরের, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা প্রশিক্ষণ দিতে পারবেন। ড্রাইভিং দেন বা বিভিন্ন যারা কাজ শিখতে চান অবশ্যই আপনারা দিতে পারবেন। আর বিশেষ করে এটা হলো পুলিশ লাইন, এটার সেন্টারটার নাম হলো শিলমান্দী যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। এখানে কিন্তু নতুন করে সার্কুলার চলে আসছে, দেওয়া হয়েছে। এখানে আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন, প্রবাসী ছাড়াও কিন্তু আপনারা এখানে ভর্তি হতে পারবেন, ফ্রিতে ভর্তি হতে পারবেন। ছেলে হোক বা মেয়ে হোক, উভয়ই কিন্তু এখানে প্রশিক্ষণ দিতে পারবেন। এখানে ছেলে মেয়ে দুজনই কিন্তু উভয় প্রশিক্ষণ দিতে পারবেন ফ্রিতে, এবং কোর্সের শেষে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। কোর্স শেষে আপনারা একটা নির্দিষ্ট একটা টাকা পাবেন, সেটা দিয়ে আপনারা ইনশাল্লাহ খরচটা হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমাদের স্টিকটি ফেলে দেবে উনি, আমি এটা কিন্তু নিয়ে ফেললাম হাতের মধ্যে, বুঝছেন? উনি এটা ফেলে দিতে হচ্ছে, দেখতেছেন? এই যে আমাদের ভাই এখন শেষ করছে, গাড়ি বন্ধ করে ফেলছে আর কি। নতুন নতুন এমন হবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে।
আমি মনে কিছু সবাই যেরকম করে আমাদেরও তো ক্লাসগুলো থাকে, কারণ আপনার
এবার এই বাইটি যাবে। আর যারা এই আছেন অবশ্যই আমার এই যে ভিডিওটা শেয়ার করে দিবেন।
2 মাস পরে খালি সামনে পিছিয়ে করাবো, সামনে পিছিয়ে করাবো।
শেয়ার করলে হয়তো আপনাদের আত্মীয় স্বজন দেখতে পারলো, বন্ধু বান্ধব দেখতে পারলো, সবারই উপকার হবে ইনশাল্লাহ।
আমাদের তো আপনাদের সাথে টানাটানি দেওয়ার কোনো দরকার পড়ে না।
এটা হলো পুলিশ লাইন যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। এখানে একটা নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে, যারা শিখতে চান শিখতে পারবেন। প্রবাসী ছাড়াও যারা প্রবাসে আছেন, প্রবাসী যারা আছেন তারা আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ওয়েলফেয়ার সেন্টারে। ওয়েলফেয়ার সেন্টারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এই যে দেখেন বাইরে এখানে আছেন,
ভাই ভিডিও চলতেছে।
বাইরে এখানে আছেন, সবাই কিন্তু প্রবাসী। এখানে যারা আছে সবাই প্রবাসী।
ফেরত ফেরত
উনি আমাদের স্যার,
ভিডিও করে পাঠান।
এটা ইঞ্জিনিয়ার স্যার
উনি আমাদের স্যার।
কি ভাই, কেন ভিডিও করতেছেন ভাই?
এই প্রশ্ন উত্তর দিবি।
এখানে স্যার এটা হলো আমার ইউটিউব চ্যানেল।
YouTube channel.
জি স্যার, সবাই জানা দিতে আর কি স্যার, যারা আমার সাথে কানেক্ট ঠিক আছে সবাই জানাচ্ছি যে এখানে সার্কুলার প্রকাশ করা হয়েছে, মানে ভাই হোক বোন হোক সবাই কিন্তু এখানে শিখতে পারবেন ফ্রিতে, এবং ট্রেনিংয়ের শেষে কিন্তু একটা সামনে একটা টাকা পাবে, কিছু টাকা পাবে, এটা কিছু রকম চলবো আর কি।
Blog video. 3 মাস, 3 মাস পর, 3 মাস অন্তত 3 মাস ইয়া করতে হবে, ট্রেনিং করতে হবে। আমাদের তো 2 মাস,
যারা প্রবাসী আছেন,
আমাদের 2 মাস।
যারা ট্রেনিং দিবেন দেশে আছেন যারা, প্রবাসীদের জন্য 2 মাস, আর যারা প্রবাসী না বা ছোট ভাই আছে ছোট বোন আছে ওনারা শিখবে, ওনারা কিন্তু 3 মাসে ট্রেনিং হবে। ইলেকট্রিকের কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, বিভিন্ন এসির কাজ আছে, তো শিখতে পারবেন। এখানে শিখলে আপনার 3 মাসের ট্রেনিং ফ্রিতে এবং কিছু টাকা পাবেন।
দেখতেছেন এক ভাই নিয়ে গেল নতুন করে, ওনাকে আবার রিভার্স দিবে। সামনে ভালোই যায়, কিন্তু রিভার্সে একটু সমস্যা হয়, যেমন আমারও হয়েছিল আর কি, এমন সমস্যাই হয় একটু একটু। যারা প্রবাসী বাইরে আছেন, দেশে আছেন, এখন কোনো কাজ নাই, বেকার আছেন, আপনারা সবাই ভেলানগর ওয়েলফেয়ার সেন্টারে যোগাযোগ করতে পারেন। ড্রাইভিং শেখার জন্য করতে পারেন, বা ইলেকট্রিক কন্ট্রাকশনের কাজ, পাইপ লাগা বা বিভিন্ন ধরনের কাজ শিখতে পারবেন। এখন স্টিক ফেলে দিছে, ঠিক আছে, এখন এটা আমি উঠাবো ইনশাল্লাহ। দেখেন নতুন তো এখন সবাই এরকম হবে ইনশাল্লাহ, সমস্যা নেই, কিন্তু ঠিক হয়ে যাবে, একবার দুবার তিনবার দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। এখন দেখেন যাওয়ার সময় ভালোই যায়, কিন্তু আসার সময় আর কি রিভার্সে একটু সমস্যা হয়। নতুন হিসেবে ভালোই চালাইতেছে, সমস্যা নাই।
তাহলে এটা মনে হচ্ছে এদিকে দেবো, এদিকে মনে দেবো।
এটা কি ব্যাপার, এদিকে তো বড় হয়ে যাবে না জায়গা, জায়গাটা তুই দেন জায়গা, মানে সামনের দিকে ভালোই যায়, আবার ওই যে ব্যাক গিয়ার মানে রিভার্সে যখন আসে তখন একটু সমস্যা হয়।
হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে না।
তো নতুন নতুন এমন হয়, আইসি আমরা মনে করি এই জায়গায় শিক্ষার জন্য, তো আসলে আমাদের শিক্ষাটার জন্য আসছি, আমাদের ভুল হবেই। ভুল হলে এখানে কিন্তু আমাদের ট্রেনার স্যাররা আছেন, স্যাররা কিন্তু এখানে আমাদের বিভিন্নভাবে বলে দিচ্ছেন। আর আপনার শিলমান্দী যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে যারা স্যার ট্রেনার আছেন, যারা স্যার আছেন, খুবই খুবই ফ্রেন্ডলি, আসলে খুবই ভালো মনের মানুষ ওনারা, দেখতেছেন। আর এখানে শুধু গাড়ি না, গাড়ির ভিতরে ইঞ্জিনের কি কি আছে বিভিন্ন পার্টসের নামও কিন্তু শেখানো হয় ইংলিশে, যাতে আপনারা ইন্টারন্যাশনাল ভাবে মানে বিভিন্ন দেশে আপনারা গেলে কিন্তু আপনার যে বাংলাদেশে আমরা বলি এটা পানির পাইপ, এই পাইপ, এই পাইপ, এই ধরনের কোনো কথাই নেই এই জায়গায়, সবগুলি ইংলিশে, যেমন hose pipe, radiator, upper hose pipe, এরপর আপার ট্যাঙ্ক, হ্যাঁ লোয়ার ট্যাঙ্ক, মানে বিভিন্ন ধরনের নাম আর কি ইংলিশে বলতে হয় এই জায়গায়, সবগুলি ইংলিশে শেখায় আর কি। এখানে কিন্তু বাংলা কোনো উচ্চারণই হয় না, শেখানোর সময় ইংলিশে শেখায়, যাতে আবার বিদেশে গিয়ে আপনারা সুন্দরভাবে আর কি কাজকর্ম করতে পারেন, যাতে সমস্যা না হয়। যারা ড্রাইভিং শিখে বিদেশ যাবেন আপনারা যোগাযোগ করতে পারেন, শিলমান্দী যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা যোগাযোগ করতে পারেন।
ড্রাইভিং শিখে বিদেশ যান বা কন্ট্রাকশনের কাছে বিদেশ যান, এসির কাছে বিদেশে যান বা ইলেকট্রিকের কাজ শিখে বিদেশে যান, সবাই এখানে আসতে পারেন। এসে আপনারা ইনশাল্লাহ শিখতে পারেন, বিনামূল্যে শিখতে পারবেন এবং 3 মাসের কোর্স করার পর আবার আপনারা টাকাও পাবেন। যেমন আমরা সবাই এখানে আছি প্রবাসী।